প্রথম চালানে একটু কম হয়েছিল, দ্বিতীয় চালানে আর একটু ভালো পাইছি, তৃতীয় চালানে আরো ভালো পাইছি। এটা আমার চতুর্থ চালান। এটা আসলে পরিপক্কতা হয়নি এখন, মোটামুটি 40 জোড়ার মতো আছে।
এই যে
এখন অনেকে বাইরে চলে গেছে আর কি, মানে হচ্ছে জ্বালানি হিসেবে ব্যবহার হয় এবং বাইরেও বিক্রি করে তারা।
নতুন কোনো উদ্যোক্তা যদি এখানে আসতে চায়, এখানে আসা যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আসা যাবে না কেন?
বর্তমানে যে খাবারের দাম
আপনি যদি চিন্তা ভাবনা করে কাজ করতে পারেন, সে যদি কিনতে ভালো করে বা যত্ন ঠিক মতন পরিচর্যা করতে পারে, তাহলে সে ভালো রেজাল্ট পাবে ইনশাল্লাহ। আপনার দানাদারের চাইতে ঘাসের সুবিধা বেশি, হয়তো একটু সময় লাগে, আপনার যেখানে 4 মাস সেখানে 5 মাস লাগছে, কিন্তু খরচটা কম।
আপনি বুঝছেন,
গরু ফ্যাটেনিং এর জন্য আমার কাছে ভালো মনে হয় গরু সুস্থ সবল এবং আপনার জাত মান, বিশেষ করে আমার মোটা তাজার জন্য একটু বডি বড়, হাইট বড়, তারপরে আপনার হাত পা মোটা। এই গরুর চাইতে এই গরু কিন্তু অনেক বড়, দেখেন এই গরুর চাইতে অনেক বড়, কিন্তু দাম অনেক, এটা অনেক কমে পাইছি আমি।
এই গরুটা অনেক বড়।
এই গরুটা কিনা হয়েছে আমার 95 দেওয়া, আর ওই গরুটা কিনা হয়েছে 99। এখান থেকে দেখা গেছে যে প্রায় 1 মণ মাংস কম বেশি হবে। তো এটাই হচ্ছে, হ্যাঁ, হাইট অনেক বেশি এবং লম্বাতেও বড়।
অবশ্যই এটা হাইটও অনেক এটা।
আর কেনার ক্যাপাসিটিটাই হচ্ছে আপনার এই গরুগুলো দেখে কিনতে হবে। এটা মোটামুটি 40 জোড়ার মতো আছে, এখন অনেকে বাইরে চলে গেছে আর কি, মানে আমি খুলে রাখি।
আপনি
মতো মুরগি কিনা আছে, মুরগি, হ্যাঁ ছাগলও আছে।
ছাগল দেখতে পাচ্ছি, ছাগলও আপনার না?
ছাগল এই যে এই দুইটা হচ্ছে আমার বাড়ির বাচ্চা, এই দুইটা ছাগি কিনছিলাম, ওই যে ওই লাল ছাগি, ওই দুইটার।